ওইটাই তো রাকিব ভাইয়ের অফিস। আচ্ছা ঠিক আছে। এটা কি রাকিব ভাইয়ের অফিস না?
জি, রাকিব স্যারের অফিস, ভিতরে এসে বসেন।
বসার মতো অবস্থা কি রাখছেন? ওনারা আজকে ধরে নিয়ে যাবো।
কেন, কি হয়েছে ভাইয়া? কি করেছে আমাদের স্যার? বসেন আপনি, কথা বলি আমরা, বসেন।
বসা বসের কায়দা নাই, আজকে স্যারের নিয়ে আমি বাড়ি যাব। বলছিল 3 মাসের ভিতরে ফ্লাইট হইব, এখন এই 20 দিন 22 দিনের মধ্যে টিকিট দিয়ে দিছে। ওটা কি সম্ভব? হ্যাঁ,
আসবো স্যার?
জি আসেন।
স্যার, বাইরে একজন ক্লায়েন্ট আসছে, উনি অনেক ঝামেলা করতেছে, বলতেছে আপনাকে নাকি ধরে নিয়ে যাবে আজকে।
আমাকে ধরে নিয়ে চলে যাবে?
হ্যাঁ, বললো আপনি নাকি ৩ মাসের কথা বলে ২০ দিনের ভিতরে ওনাকে ফ্লাইট দিয়ে দিচ্ছেন, এখন উনি এটা কিভাবে কি করবে বুঝতেছে না, এই জন্য।
আমার অপরাধ কি? তো এটা ভালো খবর, আমাকে ধরে নিয়ে যাবে কেন?
সবকিছু একটা প্রিপারেশন আছে না, উনি তো আশা করেনি এত তাড়াতাড়ি হবে।
তো ওনার খুশি হবে আমাকে ধরে নিয়ে যাবে, এটা এইরকম থ্রেট দিচ্ছে আপনাকে
আপনি একটু কথা বলেন, উনি অনেক ঝামেলা করতে।
সালাম দেবো ভাই। সালামের কি আপনি কাজ করছেন এগুলা?
কেন ভাই? কি এমন করলাম বলেন তো?
না, আমি তো দেখতেছি না। আপনি এই যে কাজটা করলেন আমার কাছ থেকে।
মাথা ঠান্ডা করেন, বসেন স্যার, বসে বলেন কি সমস্যা হয়েছে আপনার।
আচ্ছা ঠিক আছে, বলতেছি।
জি
আমি লোক পাঠাইছি, আপনি বিশ্বাসী মানুষ, সেই হিসাবে যে আপনি বলছেন 3 মাসের ভিতরে ফ্লাইট করে দিবেন।
জি ভালো কথা, আলহামদুলিল্লাহ।
আজকে আমার লোকগুলি বাড়ি যেয়ে বলতেছে যে প্রায় 1 মাস হয় নাই, আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন এই মেডিকেল মানে ওই কি জানি টিকিট দিয়ে দিছে, ভিসা দিয়ে দিছে, ফ্লাইট।
হুম, ভিসা, আচ্ছা হ্যাঁ,
এখন এটা কি করে সম্ভব এত অল্প সময়ে?
এটা তো ভালো আলহামদুলিল্লাহ। এই যে দেখেন টিকিট, এই যে রিজার্ভেশন কনফার্মেশন, PNR number, টিকিটের পিন, এই আপু এই লোক কি চিল্লাচিল্লি করতেছিল?
হ্যাঁ,
আপনি নাকি বলছিলেন আমাকে ধরে নিয়ে চলে যাবেন?
ধরে নিয়ে ওই যে দাওয়াত আছে এই জন্য নিয়ে যাবো।
ভাই এই কথার আগে বলবেন না, আমার অফিস তো পুরো গরম হয়ে গেছে, সবাই ভাবতেছে যে আমি টাকা পয়সা না পালাই গেছি।
না, গরম কারণ আমার লোকেরও মানে বাড়িতে অনুষ্ঠানে পাওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন
প্রত্যেকটা লোকে যে যাদের পাঠাইছি সবাই বলতেছে যে এরকম এত সুখবর, এটা কি করে সম্ভব, রাকিব ভাইরে নিয়ে একসাথে অনুষ্ঠান করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেভাবে বলছেন যে রাকিব সাহেবকে ধরে নিয়ে চলে যাব, আমি বলছি আল্লাহ আকবার, আমি কি অপরাধ না করছি?
জি ভাই,
কোনো ঝামেলা তো নাই নাকি?
ওইটাই তো অপরাধ ভাই।
টিকিট হয়ে গেছে, এটা অপরাধ?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা অপরাধ না। আপনাদেরকে আমরা বলি আলাইনি কোম্পানির গুড নিউজ দিচ্ছি। বেসিক্যালি যতগুলো আমাদের টিকিট পেন্ডিং ছিল ফ্লাইট, সবার টিকিট হয়ে গেছে। কালকে ইনশাল্লাহ প্রত্যেকেই সব বুঝে পেয়ে যাবেন। আলাইনের আমাদের কোনো পেন্ডিং থাকবে না। নেহাপু ভয় পাবেন না, আপনার স্যার এমন কোনো কাজ করে নাই যে তাকে অফিস থেকে ধরে নিয়ে দিতে হবে। হ্যাঁ, অ্যান্ড রুহুল ভাই হচ্ছে মূলত আপনাকে একটু ভয় দেখানোর চেষ্টা করছে, আপনি কি ভয় পাইছেন?
না, খুশি হলাম যে আমাদের সবার ইনভাইট রইলো, আমরা সবাই যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনার এলাকায় যাবো এবং আমরা ভাইকে কথা দিচ্ছি, ভাইয়ের একটা অ্যাপ্লিকেশন আছে কোরআন মাজিদ এবং ফ্যানের জন্য, ওইটাকে আমরা প্রায়োরিটি বেসিসে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, অবশ্যই
সবাই ভালো থাকবেন অ্যান্ড ভাইয়ের অ্যাক্টিং কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।